হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Umme hany Daily vlog থেকে আমি উম্মে হানি চলে আসলাম প্রতিনিয়ত একটা নতুন ভিডিও নিয়ে। এই তো সকাল সকাল ঘুম থেকে উঠে আমি চলে গিয়েছিলাম হসপিটালে। আমার নানি যেহেতু অনেক অসুস্থ, তো দেখতে গিয়েছিলাম বাসা। ওই জায়গা থেকে, নানুদের বাড়ি থেকে আমি হচ্ছে হসপিটাল চলে এসেছি। তার অপারেশন করতে হবে, তো সেই জন্য আজকে অপারেশন করবে। এই তো আমার নানু আস্তে আস্তে হেঁটে হেঁটে চলে আসছে। এই ভিডিওটা কয়েকদিন আগের, তো কিছু কিছু ভিডিও করে রেখেছিলাম, তো সেইগুলোই তোমাদের সাথে এখন শেয়ার করছি। এই তো আমার নানুকে অপারেশন রুমে ঢুকানো হয়েছে আর আমরা বাইরে দাঁড়িয়েছিলাম। আর এইটা পরের দিন সকালে আমরা বড়ই গাছ থেকে বড়ই খাবো পেরে, তো ওইটাই আমি একটু তোমাদের সাথে শেয়ার করলাম। আর আজকে ফাইনালি বাসায় চলে যেতে হবে। আমার নানুর অপারেশনের 3 দিন পর কিন্তু আমি বাসায় এসেছি। তো আজকে আমি হচ্ছে আমার মেয়েকে নিয়ে বাসায় চলে যাব। আর যাওয়ার সময় আমি একটু মার্কেটেও বাড়ি গিয়ে তারপর ফ্রেশ হয়ে পরের দিন আমি মার্কেটে গিয়েছিলাম তোমাদের ভাইয়ার সাথে। তো এখন তো অনেক ভিড় মার্কেটে, কেনাকাটা একদমই করতে মানে বিকেলবেলা অনেক ভিড় হয়ে যায়, এই জন্য আমরা সকাল সকাল মার্কেটে চলে গিয়েছিলাম। তো মেয়ের কেনাকাটা করব, আমার জন্য কেনাকাটা করব। তোমাদের ভাইয়া বললাম কেনাকাটা করতে, বললো না আমার আছে, তোমরা করো। এটাই হচ্ছে পুরুষ মানুষ। তো সে সামনে তার বড় একটা স্বপ্ন পূরণ হতে চলেছে। সে অনেক বাইক কেনার শখ করে, মোটর সাইকেল। তো সে কিন্তু সেই মোটর সাইকেলটা কিনবে ঈদের পর। তো সেই জন্য বলছে যে না, আমি টাকা নষ্ট করব না, তোমরা কিনো, তোমাদের কিনে দিলেই আমার হবে, এছাড়া আমার কিছু লাগবে না। তো সে কিন্তু কিছুই নেয়নি। তো আমি তাকে একটা শার্ট আর একটা প্যান্ট কিনে দিয়েছিলাম। আর এদিকে আমার একটা থ্রি পিস পছন্দ হয়ে গিয়েছিল, তো ওইটাই দাম দর করছিলাম। আর এদিকে ড্রেসগুলো এত সুন্দর সুন্দর ড্রেস বা আর মার্কেটে সকালবেলা গিয়েছিলাম, এই জন্য কিন্তু ভিড়টাও কম ছিল মার্কেটে। তো এই পাকিস্তানি থ্রি পিস এইসবই উঠেছে। আমরা আগে ছোট থাকতে এক এক থ্রি পিসের নাম ছিল পাখি, কিরণমালা, মানে এক এক নায়ক নায়িকাদের নাম ছিল থ্রি পিসের। তো এখন কিন্তু সেইগুলো দেখা যায় না। তো এদিকে আমার কিন্তু শপিং শেষ, আর আজকে আমি চলে আসলাম আমার শপিংয়ে আমি কী কী কেনাকাটা করেছি। বেশি কিছু কেনাকাটা করিনি আমার জন্য, জাস্ট একটা থ্রি পিস কিনেছি আর এক জোড়া জুতো কিনেছি, আমার মেয়ের জন্য কিনেছি, কারণ ও তো ছোটো মানুষ, ওকে তো দিতেই হবে। আমিও নিতে চাচ্ছিলাম না, তো তোমাদের ভাইয়া জোর করলো, বললো না নেও অসুবিধা নেই, আর তোমরা না পরলে কে পরবে। তো এই জন্য সে আমাকে অনেক জোর জোর বস্তি করে একটা থ্রি পিস কিনে দিয়েছিল আর এক জোড়া জুতো, যেইটুকু আমার দরকার। আমি প্রয়োজনের বাইরে অপ্রয়োজনীয় জিনিস কেনাটা নাই কেনা ভালো। তো এইদিকে আমার মেয়ের জন্য কিন্তু এই জামাটার সাথে ম্যাচিং করে আমি জুতো কিনেছি, ঘড়ি, তারপর হচ্ছে একটা ব্রেসলেট, একটা মালা, এগুলো সব একসাথেই ছিল। তো আর এই যে আরেকটা ড্রেস, পার্টি ড্রেস, দুইটা পার্টি ড্রেস কিনে দিয়েছি।
আর ড্রেসগুলোর কোয়ালিটি কিন্তু অনেক ভালো ছিল। এইসব ড্রেস কিন্তু অনলাইনেও দেখেছিলাম, তো অনলাইন থেকে না কেনাই ভালো, মার্কেটে এখন অনেক সুন্দর সুন্দর ড্রেস পাওয়া যাচ্ছে। তো আমার মেয়ের তো অনেক কিছু কেনাকাটা করেছি, এখনও কিছু বাকি আছে, তো সামনে কিনবো। আর এটা হচ্ছে আমার ছোট্ট দেওর আছে, ওর জন্য একটা শার্ট আর একটা প্যান্ট কিনেছি। আর আমার মামাতো ভাই ছোট, তো ওকে আমি প্রতি বছর মার্কেট করে দিই, ওর জন্য একটা পাঞ্জাবি কিনেছি। ছোট বাচ্চাদের ড্রেসগুলো কিন্তু দেখতে অনেক সুন্দর লাগে। আর এই যে এটা জুতা, আমার জুতো কিনেছিলাম। আর এই থ্রি পিসটা, আমার থ্রি পিসটা কেমন হয়েছে সবাই কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে। ঈদের আগে আমি কিন্তু তোমাদের সাথে আমার সমস্ত শপিং করার ভিডিওটা আমি দেখিয়ে দিলাম, আমি কি কি কেনাকাটা করেছি। আর থ্রি পিসটার কালার কেমন হয়েছে সবাই কমেন্টে জানাবে। তো আমার ভিডিও এই পর্যায়ে আমার সেই পুরোনো কথাটা বলে নিচ্ছি, আমার ভিডিওর কোনো জায়গায় বা কোনো অংশে যদি একটু ভালো লাগে প্লিজ একটা লাইক দিয়ে দিবা। আর যারা এই ধরনের ভিডিও পছন্দ করো তারা চাইলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবা। এই কয়দিন অনেক প্যারার মধ্যে ছিলাম, নানির অপারেশন, আরেকদিকে হচ্ছে আমার খালামণির শাশুড়ি অনেক অসুস্থ, তাকে নিয়ে হসপিটাল গিয়েছে, সেই জায়গায় গিয়েছি। তো এই ভিডিওগুলো কিন্তু আগের, কিছুদিন আগে, আর মার্কেটের ভিডিওটা গতকালকে, তো সেইগুলোই তোমাদের সাথে শেয়ার করলাম। আল্লাহ হাফেজ।